আল্লাহ নবী একদিন মুসা তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। ও ভাইজানেরা, একজন বুড়ি মেয়ে ছেলে রাস্তার ওপরে বসে বসে ঝরঝর করে কাঁদছে।
আল্লাহ নবী মুসা দাঁড়িয়ে গেল, বুড়িটার পাশে গিয়ে জিজ্ঞাসা করছে, বুড়িমা কি হয়েছে মা, এইভাবে আপনি কাঁদছেন, কি হয়েছে মা? আপনার মনের কষ্টটা একটু আমাকে বলেন না, আপনি কেন কাঁদছেন? বুড়ি মেয়েটা Musa Nabi র মুখটা দেখে আরো জোরে কেঁদে ফেললেন, হুজুর আমার ছেলেটা মারা গেছে, আমার ছেলেটা মারা গেছে।
আল্লাহ নবী মুসা জিজ্ঞাসা করলেন, ও বুড়িমা, তোমার ছেলেটা মারা গিয়েছে, তোমার ছেলেটার বয়সটা কত হয়েছিল? বুড়িমা কেঁদে কেঁদে বললেন, এ নবী মুসা, আমার ছেলেটার বেশি বয়স হয় না, আমার ছেলেটা যুবক ছেলে, তরুণ ছেলে, সবে মাত্র আমার ছেলেটার বয়স হয়েছে 350 বছর।
কত বছর? একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলছে আমার ছেলের বেশি বয়স হয়নি, সবে 350 বছর বয়স হয়েছে, যুবক ছেলে, তরুণ ছেলে চলে গেছে। বুড়ি মেয়ে ছেলে কাঁদছে। তো এই রকম হায়াত যদি আমরা পেতাম, এতদিন যদি আমরা বাঁচতে পারতাম, তাহলে কি করতাম বুঝতে পারছেন না? সামান্য বাঁচবে 60 বছর 70 বছর, তাতেই দুনিয়াকে তামা করে ফেলছে, তাতেই দুনিয়াকে তামা করে ফেলছে। এত বছর হায়াত পরিরা কি করতো বলুন না? 60 বছর 70 বছরও বাঁচবে, চাঁদে চলে যাচ্ছে, যাচ্ছে না? চাঁদে চলে যাচ্ছে মানুষ। কোথায়? সমুদ্র সবচাইতে গভীরে চলে যাচ্ছে। এই সামান্য কদিন বাঁচবে, দুনিয়াটাকে যেন ওই আটা চালনির মতন চেলে ফেলছে। কি কথা ঠিক না? আল্লাহর পৃথিবীটা কি কি করছে? ওই আটা যেমন চালে, দুনিয়াটাকে চালছে, কোথায় কি আছে সব বের করে ফেলছে। তো এদেরকে যদি আল্লাহ পাক ওই রকম হায়াত দিত 400-500 বছর, 700 1000 বছর, তাহলে এরা কি করতো? আমার ভাই জানেরা, আল্লাহ পাক সামান্য কয়েকদিন হায়াত দিয়েছেন, মাত্র কয়েকটা দিন। এই সামান্য কয়েকটা দিন হায়াতকে নষ্ট করেন না। মরতে হবে, কবরে যেতে হবে। এ দুনিয়ায় কেউ বাঁচবে না, সবাইকে যেতে হবে। আল্লাহ পাক আমার নবীকে যখন নিয়ে নিয়েছেন আর কোনো কথা হবে না। নবী যদি বেঁচে থাকতেন দেখা যেত। দোয়া কালাম করে যদি আমরা বাঁচতে পারতাম, কিন্তু নবী যখন চলে গেছে আর কারোর বাঁচার সুযোগ নেই। আল্লাহ নবী আল্লাহ পাক 63 বছর বয়সে আল্লাহ পাক আমার নবীকে দুনিয়া থেকে তুলে নিয়ে দিলেন। আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে আল্লাহ নবী শুয়েছিলেন গভীর রাত্রিরে। হঠাৎ করে আল্লাহ নবীর শরীরটা যেন খুব অসুস্থ হয়ে, খুব শরীরটা খারাপ হয়ে গেল।
আম্মা জান হযরত আয়েশা আমার রাসূলুল্লাহর পাশে গিয়ে আল্লাহ নবীকে জড়িয়ে ধরে আর বিছানা থেকে টেনে তুলে নিজের বুকের উপরে শুইয়ে দিলেন। এ নওজোয়ান যুবকেরা, আমার নবী পাককে আম্মা জান আয়েশা বুকের মধ্যে জড়িয়ে ধরে রেখেছেন। হঠাৎ করে ঘরের ভিতরে একটা সালামের আওয়াজ এলো। আল্লাহ নবী সালামের জবাবটা দিলেন, চোখখানা খুলে দেখলেন কে এসেছে। আমার রাসূলুল্লাহ দেখতে পাচ্ছেন ওই ঘরের ভিতরে হযরতে জিবরাইল আমিন এসে দাঁড়িয়ে আছে। জোরে বলো।
আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলে, জিবরাইল কি খবর? হঠাৎ করে আমার কাছে এত রাতে? আচ্ছা, জিবরাইল যে এসেছে, জিবরাইলের আসার কি কোনো সময়সীমা ছিল নাকি? একটু হ্যাঁ কি না বলেন। জিবরাইলের আসার কি কোনো সময়সীমা ছিল কি? হযরত জিবরাইল যখন তখন আল্লাহ নবীর কাছে আসতেন। হাদিস পাক এসেছে যে হযরত জিবরাইল আল্লাহ রসুলের কাছে 23 বছরে 24,000 বার এসেছিলেন। একবার জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? কতবার? 23 বছরে 24,000 বার। আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, জিবরাইল কি খবর বল? হুজুর আল্লাহ পাঠিয়েছে, আল্লাহ পাঠিয়েছেন, হুকুম আপনার, যেটা বলবেন সেটা। যদি বলেন থাকবো থাকবেন, যদি বলেন চলে যাব হুজুর সেটা আপনার ব্যাপার, যেটা করবে সেটা আপনার।
নবী আমার কথাটা শুনে বললেন, এ জিবরাইল, আমার আল্লাহ পাক যখন আমাকে নিতে পাঠিয়েছে, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যেতে চাই। ও জিবরাইল, তুমি হুকুম করে দাও মালিকুল মউতকে, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যেতে চাই। হযরতে মালিকুল মউত হুকুম দেয়া হলো। আল্লাহ নবী চোখটা বন্ধ করে আছেন, মালিকুল মউত আমার রাসূলুল্লাহর পাশে এসে দাঁড়ালেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আল্লাহ নবী সালামে জবাব দিলেন। এ নওজোয়ান যুবক মুরব্বিয়ানেরা, কানটা খাড়া করে শুনে রেখে দেন। আল্লাহ নবী চোখটা বন্ধ করে শুয়ে আছে। হযরতে জিবরাইল আমার রাসূলুল্লাহ সিনা মোবারকের উপরে হাতটা দিয়ে রূহটাকে বের করবার চেষ্টা করলেন। আল্লাহ নবী একবার চিক মেরে আওয়াজ দিয়ে কেঁদে উঠে বললেন, ও ভাই মালিকুল মাউত, একবার আমাকে ছেড়ে দেন, দাঁড়িয়ে যান, এত কষ্ট কেন আমাকে দিচ্ছেন? ও ভাই মালিকুল মাউত, আমি রাসূলুল্লাহ যেন মনে হয় আমার চোখ কেন বন্ধ হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি রাসূলুল্লাহ যেন মনে হয় আল্লাহ পাকের ওই উহুদ পাহাড়টাকে আমার বুকের ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে। ও মালিকুল মাউত, এত কষ্ট কেন ভাই আপনি আমাকে দিচ্ছেন? আমাকে যদি আপনি এত কষ্ট দেন, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের কত কষ্ট দেবেন। ও ভাই মালিকুল মাউত, আমি রাসূলুল্লাহকে আগে কথা দাও, দুনিয়া জমিনে আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জীবনও কোনোদিন কষ্ট দেবে না, কথা আমাকে দিয়ে যাও। এই নওজোয়ান যুবকেরা, হযরতে মালিকুল মউত আজরাইল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করে দেন, হুজুর আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা দিলাম, আপনার উম্মতের মনে আপনার মহাব্বত, আপনার ভালোবাসা যার মধ্যে থাকবে, ঈমান যার মধ্যে থাকবে, আল্লাহর উপরে বিশ্বাস যার উপরে থাকবে, তাদের মরণটা এমন ভাবে হবে যেমন বাচ্চা ছেলে মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে, ওই বাচ্চাটা জানে না কখন ঘুমিয়ে পড়েছে। আপনার উম্মতের ওই রকম ভাবে আমি জিবরাইল, আমি মালিকুল মউত আজরাইল রুহুটাকে বের করে নেব। জোরে বলো।
ভালো হওয়া দরকার আছে না? আপনি কি ভাবেন যে মতটা খুব সহজ জিনিস নাকি? এটা হ্যাঁ হুঁ কিছু বলেন, মতটা কি খুব সহজ? ওই যারা যারা গোসল দেয় জিজ্ঞাসা করে দেখেন তো, আমরা তো জানি না, আমরা বুঝবো কি করে, আমরা কি গোসল দিই? ওই যারা গোসল দেয় তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, কত মানুষকে গোসল দেওয়ার সময় দেখা যায় কাপড়ে পায়খানা করে পেশাব করে মেখে পড়ে আছে। কি কথা ঠিক না ভুল বলছি? হ্যাঁ যুবক তরুণ ছেলেরা শুনে রেখে দাও, কাপড়ে পায়খানা পেশাব করে মেখে পড়ে আছে। ওই জন্য তো শরীয়তের হুকুম হলো মাইয়িতকে গোসল দেওয়া, কারণ মওতের কষ্ট খুব কষ্ট। আমরা যতই সহজ মনে করি, যতই আমরা নর্মাল মনে করি, নর্মাল নয়। আপনারা ছোট হুজুর কেবলাকে নিশ্চয়ই দেখেছেন, মুরব্বীরা দেখেন না?
ছোট হুজুর পীর কেবলা তো খন্যের পোলে প্রতি বছর আসতেন, আসতেন তো হাই সাহেব? খন্যের পোলে হুজুর কেবলা প্রতি বছর আসতেন, আপনারা দেখেছেন।
যে মানুষটার ইতিহাস যদি একবার লক্ষ্য করেন, যে মানুষটা আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য নিজের ঘর সংসার দুনিয়া দাড়ি সব ছেড়ে 18 বছর নিরালা নিঝুম জঙ্গলে গিয়ে চুপ করে বসে আছে। একবার জোরে বলবেন না? 18 বছর জঙ্গলে বসেছিলেন। হুজুর কেবলা যখন ইন্তেকাল করবেন, বিছানাতে শুয়ে আছে। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে দেখা করতে এলেন, এসে পাশে বসলেন, সালাম দিলেন। ভাই ভাই যেমন আলোচনা কথাবার্তা হচ্ছে, কথাবার্তা বলছে। হঠাৎ করে ছোট হুজুর পীর কেবলা
মেজো হুজুর পীর কেবলার হাতটাকে ধরেছে, চেপে ধরেছে।
মেজো হুজুর কেবলা ভয় পেয়ে গেলেন,
কি ব্যাপার ছোট ভাই, আমার হাতটাকে এইভাবে ধরেছো, কি ব্যাপার, কষ্ট হচ্ছে? কি কষ্ট আমাকে বলো, এরকম করছে কেন?
হুজুর কেবলা কেঁদে কেঁদে বলেছিলেন, এ আমার মেজো ভাই, আপনি আমার জন্য দোয়া করেন। ও আমার মেজো ভাই, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আমি আপনার ছোট ভাই এই অবস্থায় যদি মারা যায়, আমি আপনার ছোট ভাইকে যেন আল্লাহ পাক ঈমান আমালের সঙ্গে খাতিমা বিল খায়ের নসিব করেন। জোরে বলো।
তিনটে কথা, ঈমান, আমাল আর খাতেমা বিল খায়ের, সবচাইতে তিনটে মূল্যবান। মরণের সময় তিনটে জিনিস যে পাবে, আল্লাহ রসুল বলছে বিনা হিসাবে সে জান্নাতে চলে যাবে। কি কি? এক নাম্বার হলো ঈমান, দ্বিতীয় নাম্বার হলো আমল, আর তৃতীয় নাম্বার হলো খাতেমা বিল খায়ের। অর্থাৎ মরণের সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ব্যাস। যার শেষ বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলছে বিনা হিসাবে জান্নাত।
একবার জোরে বলবেন।
কিন্তু এই কথাটা বের করা কি সহজ না কঠিন? জোরে বলবেন তো। কঠিন মানে কি? জাকানদানি যখন মানুষের কষ্ট হয়, লক্ষ্য করে পাশে গিয়ে দাঁড়িয়ে দেখবেন, ওগুলো দেখলেও তো নিজের মনে একটু ভয় হয়, তাই না?
ওগুলো যদি দেখে নিজের মনে একটু ভয় হয়,
আর নিজের মনে যদি
ভয় হয়, ভয় হলে কি হবে? গুনাহ থেকে বাঁচা যায়। না বাবা আমি গুনাহ করবো নি, আল্লাহ আমাকে মাফ করো, অমুক দিন আমার চোখে পড়েছিল মৌত, কি কঠিন জিনিস। আপনি কি মনে করছেন মৌতটা সহজ? সামান্য ড্রপে করে, ড্রপ দেখেন না বাচ্চাদের ওষুধ খাওয়ায়, ওই ড্রপে করে পানি দেয় গালে, পানি, তাই খাবার ক্ষমতাও থাকে না। থাকে তো? দেখেছেন না দেখেন? হ্যাঁ, বেঁচে আছে, পালস নড়ছে, বুক নড়ছে, পেট উঠছে নামছে, নিঃশ্বাস চলছে, চোখও নড়ে না, শরীর আর লড়ছে না, গালে পানি দিচ্ছে, একটু ঢোক গিলবে তো সে ক্ষমতা নাই। পানি দিয়ে পানি দিয়ে যেই আসে পানি দেয়, বিবি আসে পানি দেয়, ছেলে আসে পানি দেয়, মেয়ে আসে পানি দেয়, নাতি পোতা আসে পানি দেয়, পাড়া প্রতিবেশী এসে এক ফোঁটা এক ফোঁটা পানি দিচ্ছে, ওইটুকুন যে নামাবে এ ক্ষমতা নাই, জমে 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 এই সাইড থেকে গড়িয়ে গড়িয়ে এই সাইড থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। কি কথা ঠিক না ভুল বলছি? এই সমস্ত দিনগুলো আমাদের নসিবে আগামীতে আসবে না আসবে না? কি করবেন? কি করে পার হবেন?
এই খন্ডের পরে মুসলমানেরা শুনে রেখে দেন, আপনারা মনে করেছেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামানকে মহাব্বত করি, আমার আর কোনো চিন্তা নাই, আমার দাদা হুজুর যখন আছে আমাদেরকে আমার দাদা হুজুর পার করে দেবে।
এটা মনে করেছেন নাকি দাদা হুজুর পার করে দেবে? কে বলেছে আপনাকে দাদা হুজুর পার করবে? দাদা হুজুর পার করবে এই শব্দটা আপনাকে কে বলেছে বলেন? কোন জীবনীতে, কোন কিতাবে, কোন ওয়াজে শুনেছেন যে দাদা হুজুর বলেছে আমি পার করে দেবো? বলে তাস খেলবে, ক্যারাম বোর্ড খেলবে, জুয়া খেলবে, মদ খাবে, গাঁজা খাবে, পাবজি খেলবে, ফ্রি ফায়ার খেলবে, মহিলা সমিতি, বন্ধনের ব্যবসা, সুদের ব্যবসা করবে, আর তোমার দাদা হুজুর তোমাকে বাঁচাবে?
হ্যাঁ
এই কথা কি দাদা হুজুর কোন জায়গায় বলেছে কি যে দাদা হুজুর বলেছে আমি বাঁচাবো এদেরকে, চিন্তা করিস না, তোরা আমার হয়ে যা,
আমার সিলসিলাকে তোরা মজবুত করে দাও, তোরা চিন্তা করবি না, আমি আবু বকর সিদ্দিক কিয়ামতের দিন
আমি তোদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাব। দাদা হুজুর বলেছে। তো দাদা হুজুর কি বলে গেছে মনে আছে কি? এই দাদা হুজুর কেবলা কি বলেছে মনে আছে কি?
মুজাদ্দিদ জামান বুঝাতে চেয়েছে, বাবা এদিকে আগুন আছে, এদিকে পানি আছে, এদিকে পানি আছে, এদিকে আগুন আছে। তুমি পানিতে যদি হাত দাও তোমার হাতের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, তুমি আগুনে যদি হাত দাও তোমার হাতটা পুড়ে কয়লা হয়ে যাবে। এ নওজোয়ান যুবকেরা, মুজাদ্দিদুজ্জামান হযরতে দাদা হুজুর কেবলা বললেন, বাবা বাবারা চিন্তা করো না, তোমরা আমি আবু বকর আমার 57টা ওসিয়তনামা মেনে চলো, আল্লাহ পাক তোমাদের কিয়ামতের দিনে নাজাতের রাস্তা খুলে দেবে। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে প্রতিবাদ করেছিলেন, ও হুজুর, ও আমার পীর, আপনি এই কথা বলবেন না, এই কথা আপনি আর বলবেন না। আপনার 57টা ওসিয়ত নামা যদি মানলে জান্নাতে যাওয়া যায়, এরা নামাজ রোজা আর কিছু করবে না, ওই 57টা ওসিয়ত নামা নিয়ে ঘোরাঘুরি করবে। ও ভাইয়েরা, মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, বাবা আমি আবু বকর আমার 57টা ওসিয়ত নামা যে লিখে রেখেছি, তোমরা কি মনে করো আমি আমার নিজের মন গড়া কথা লিখেছি? না বাবা, আমি আমার একটা মন গড়া কথা লিখি না গো, আমি আবু বকরের 57টা ওসিয়ত নামাকে রাখো, আল্লাহর কোরআন হাদিসকে রাখো। আমার একটা নাম্বার ওসিয়ত হলো, ওতে কি লেখা আছে দেখো, আল্লাহর কোরআনের সঙ্গে মেলাও, দেখো কোরআনে পাওয়া যাবে কিনা। এ আমার মুরিদ মুতাকিদিন করে না, আমি আবু বকর 57টা ওসিয়ত নামা লিখেছি, এতে আমার কোনো কথা লিখি না, আমার মন গড়া কোনো কথা লিখি না, আমার 57টা ওসিয়ত নামা সম্পূর্ণ আমার আল্লাহ আল্লাহ রসুলের কিতাব থেকে লিখেছি। জোরে বলো,
একবার জোরে হবে না? দাদা হুজুর বাঁচাবে ওই আশায় বসে আছে। দাদা হুজুর খোলাসা করে দিয়ে চলে গেছে। ভালো যদি হও আল্লাহ তোমাকে বাঁচাবে। কি কথা ঠিক না ভুল বলছি? আগুনে হাত দেবে আর আপনার হাতটা কি মনে করছে ভালো থাকবে? হ্যাঁ,
মদ খাবে, গাঁজা খাবে, তাস খেলবে, কিরাম মোট খেলবে, জুয়া খেলবে, অন্যায় করবে, জুলুম করবে, অত্যাচার করবে,
আপনি কি মনে করবেন আল্লাহ ছেড়ে দেবে? আর মুখে দাদা হুজুর দাদা হুজুর করে ফুরফুরা শরীফের মুরিদ বলে দাবি করছেন, আর যত অন্যায় বেশরিয়াতি কাজগুলো করছেন, দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর বাঁচাবে? এত সহজ দাদা হুজুর বাঁচাবে? পরিবর্তন হতে শেখেন ভাই, ভালো হতে শেখেন। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের উপরে খাতেমা বিল খায়ের নসিব করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলা যাবে না? তা মালিকুল মউত আল্লাহ রসুলের পাশে এসে দাঁড়ালেন। আল্লাহ নবী রুহুটাকে বের করতে গেলেন, আল্লাহ নবী কেঁদে ফেললেন। আল্লাহ নবী বললেন, এ মালিকুল মউত, কথা দাও। মালিকুল মউত কথা দিল, জি ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিচ্ছি, আপনার উম্মতদের আমি আর কষ্ট দেব না। তবে কাদের শর্ত বেঁধে দিলেন, শর্ত, এরা যারা এই শর্তের মধ্যে যারা পড়বে তারা জানতেই পারবে না তারা কখন মারা গেছে। মায়ের কোলে বাচ্চা যেমন দুধ খেতে গেলে ঘুমিয়ে পড়ে না, ওই রকম ঘুমিয়ে পড়বে, ওইভাবে ঘুমিয়ে পড়বে,
একেবারে এক ঘুমিয়ে
কোথায় কোথায় সে কবরে গিয়ে উঠবে এক ঘুমে, তারা জানতেই পারবে না দুনিয়া কি হয়ে যাচ্ছে। শুধু কয়েক মিনিটের জন্য কবরে জাগানো হবে, কয়েকটা মিনিট। কারণ ওই যে তিনটে প্রশ্ন করা হবে না, তিনটে প্রশ্ন, ওই জন্য খালি জাগানো হবে।
তিনটে প্রশ্ন
শেষ, মুনকার নাকি ফেরেশতা চলে যাবে, আবার দুজন ফেরেশতা এসে হাজির হবে। তারা এসে কি করবে? তারা এসে কি করবে?
ওই দুইজন ফেরেশতা আল্লাহ পাকের জান্নাত থেকে জান্নাতি একটা বিছানা আনবে, জান্নাতি একটা মখমলের চাদর আনবে, ওই কবরের ভিতরে এনে বিছিয়ে দিয়ে বলবে, এই আল্লাহ পাকের বান্দা, তোমরা ওপরে শুয়ে পড়ো। আল্লাহ পাকের বান্দা শুতে চাইবে না, শুধু এদিক ওদিক চেয়ে চেয়ে দেখবে, নতুন জায়গা, ভয় ভয় লাগবে। আল্লাহ পাকের ফেরেশতারা বলবে, বান্দা ভয় খাবে না, চিন্তা করবে না, তোমার কোনো ভয় নাই, আমার আল্লাহ পাক আমাদের দুজনকে পাঠিয়েছে, কাল কিয়ামত পর্যন্ত, হাসর পর্যন্ত আমরা আপনার কাছে কবরে থাকবো, বিছানা করে দেয়া হবে। ও আল্লাহ বান্দা, চিন্তা করবেন না, আল্লাহ পাক আপনার জন্য জান্নাত থেকে বিছানা পাঠিয়েছে, জান্নাতে দরজা খুলে দিয়েছে, আপনি একটু শুয়ে পড়েন। বান্দা শুতে চাইবে না, ফেরেশতারা জোর করে ওই বান্দাটাকে বিছানার উপরে শুইয়ে দেবে, এদিক ওদিক শুয়ে শুয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে। আল্লাহ ফেরেশতারা বলবে, এই আল্লাহ বান্দা, এই আল্লাহ পাকের বান্দা, আপনি চিন্তা করবেন না, ভয় পাবেন না, চোখটা একবার বন্ধ করে নেন, একবার চোখটাকে বন্ধ করে নেন। যখনই চোখটা বন্ধ করে নেবে, আমার আল্লাহ পাক ওই বান্দাটার ঘুম পাড়িয়ে দেবে, ওই বান্দাটা ঘুমিয়ে পড়বে কবরের মধ্যে। তাকে যখন দ্বিতীয়বারে ডেকে তোলা হবে, ওই বান্দাটা ঘুম ভেঙে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আল্লাহ পাক হাসরের মাঠে উঠে দাঁড়িয়ে আছে। জোরে বলো,
কোথায় উঠে দাঁড়িয়ে আছে? হাসরের মাঠে। কত বছর পর বলেন? এতদিন অসঞ্চের ভাঙড়ের মানুষ, কাশীপুরের মানুষ, একটু বলতে পারবেন না কত বছর পর?
আল্লাহ নবী বলছে যত কমই হোক না কেন,
সবচেয়ে কম হলো 50,000 বছর। কত বছর বললাম? 50,000 বছর কবরে থাকতে হবে। তবে আল্লাহ নবী হাদিস পাকে এটাও বললেন, এই 50,000 বছরটা এটা দুনিয়ার জন্য নয়, এটা কিয়ামতের পর।
অর্থাৎ আজকে যদি কিয়ামত হয় 50,000 বছর পর হাসর হবে। এই 50,000 বছর সকলকে কবরে থাকতে হবে। আর আজকে যদি আপনার মত হয়, যতদিন কিয়ামত না হবে ততদিন আপনাকে কবরে থাকতে হবে। তাহলে এপারে কতদিন হিসাব নেই, এইবারে কিন্তু হিসাব এখনো পাওয়া যাবে না কবে কিয়ামত হবে। কিন্তু ওপারের হিসাবটা হলো 50,000 বছর। ওই ওপারের 50,000-এর সঙ্গে এপারের যে বছরগুলো হবে ওর সঙ্গে যোগ হবে। শেষে দেখা যাবে এক একটা বান্দা লক্ষ লক্ষ বছর এই কবরে পড়ে আছে। আচ্ছা, খন্যের পরের ভাই বাবাজিরা, আপনারা বলুন তো, আপনারা কি মনে করেন একটা মানুষ মারা গেছে মানে শেষ হয়ে গেছে? একটু কথা বলবেন তো। আপনারা কি মনে করেন যে একটা মানুষ মারা গেছে মানে শেষ হয়ে গেছে, মাটি হয়ে গেছে? ওই যেমন ওহাবিরা বলে না, কবর জিয়ারত করে কি হবে? আল্লাহ রসুল বলেছেন তোমরা কবরকে নিশ্চিহ্ন করে দাও, মিশিয়ে দাও। বলেছে ওহাবিরা, বলে না? জোর গলায় দেখবে ওই সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু ইউটিউব ছাড়া আছে ঘুরছে। আল্লাহ নবী বলেছে তোমরা কবরের কোনো চিহ্ন রাখবে না, কবরগুলো ধূলিসাৎ করে দাও, নিশ্চিহ্ন করে দাও। কেন? ওদের কাছে মানুষ মরে যাওয়া মানে মানুষ মাটি হয়ে গেছে, আর কোনো দাম নেই। কিন্তু আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদায় মানুষ মরে কোনোদিন শেষ হয় না। কারণ আল্লাহ রসুল বলেছে মানুষ মারা যাবার পরও দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় তোমরা যেমন সালাম দিতে, মানুষ মরে যাবার পরও তার কবরের পাশ দিয়ে যখনই যাবে তোমরা সালাম দেবে। কারণ তোমাদের সালামটা ওই মানুষটা কবরে শুয়ে শুয়ে শুনতে পাবে এবং জবাবও দেবে। একবার জোরে বলবেন না? সালাম দেওয়ার হুকুম আছে না না? তাহলে আমরা মরে কোনোদিন শেষ হয়ে যাই না। এরা যে বলে মানুষ মরে যাওয়া মানে শেষ, মানুষ মরে কোনোদিন শেষ হয় না, সব বেঁচে আছে। দাদা হুজুর কেবলার একজন খলিফা ছিলেন, সবাই চেনেন, হয়তো জাননি অনেকে ওনার মাজার জিয়ারতে, কিন্তু আপনার সবাই চেনেন। তার নাম হলো সুফি আব্দুল মোমেন। নাম শুনেছেন না? তার মাজারটা কোথায়? হাওড়া জেলা বাঁকুল আছে না, ওই বাঁকুল শরীফে ওনার মাজার। সুফি আব্দুল মোমেন, ওনার পীর ছিলেন দাদা হুজুর কেবলা। তা পীরের থেকে হুকুমটা নিয়ে সমস্ত তরিকা মক্স করলেন। চারটে তরিকা না, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চারটে তরিকা কমপ্লিট হয়ে গেল। যখন উনি বললেন হুজুর আমার জন্য দোয়া করেন, আমার জন্য আমাকে একটু বিদায় দেন। দাদা হুজুর কেবলা বললেন কেন বাবা আব্দুল মোমেন, কি করবে তুমি, কোথায় যাবে বাবা? তখন আব্দুল মোমেন সাহেব হুজুর বললেন হুজুর আপনি দোয়া করেন, আমি আল্লাহ সৃষ্টি জগৎ পৃথিবীটাকে একটু ঘুরে ঘুরে দেখবো, একটু কি আল্লাহ সৃষ্টি করেছে।
কারণ কোরআন পাকে এসেছে, আল্লাহ বলছে তোরা ঘুরে ঘুরে আমার সৃষ্টি জগৎ দেখ, আমি আল্লাহ পাক আমাকে চিনতে পারবি, আমি আল্লাহ কেমন তোরা বুঝতে পারবি, তোরা ঘুরে ঘুরে। উনি সেই এই কোরআনের আয়াতটাকে উনি আমল করে ফেললেন। কি বললেন? যে হুজুর আমার জন্য দোয়া করে, আমি তো ঘুরে ঘুরে দেখব যে আল্লাহ পাক তার দুনিয়াকে কিভাবে সৃষ্টি করেছে, আপনি আমার জন্য দোয়া করেন। ঠিক আছে বাবা যাও। জীবনীতে এসেছে সুফি আব্দুল মোমেন 1 বছর 2 বছর 5-10 বছর নয়, 25 বছর ধরে তামাম বিশ্বটা পায়ে হেঁটে ঘুরেছিলেন। একবার জোরে বলবেন না? কত বছর বললাম? কত বছর? 25 বছর ঘুরেছিলেন। 25 বছর পরে ফুরফুরা শরীফে ফিরে এলেন। 25 বছর পর মুফতি আজম মেজো হুজুর কেবলা ওই টিনের যে আটচালা আছে না, ওই টিনের আটচালাতে হুজুর কেবলা বসে আছে। সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর এসে সালাম দিয়ে মুসাফা করলেন। মেজো হুজুর কেবলা মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আব্দুল মোমেন না? বলে যে হুজুর, এতদিন আপনি কোথায় ছিলেন? 25 বছর কোথায় ছিলেন ভাই? এতদিন আপনাকে দেখতে পাই না। তার সুফি আব্দুল মোমেন হুজুর জবাব দিলেন, মেজো ভাই, আমি আমার পীরের হুকুমটা নিয়ে আমি একটু বিশ্ব ভ্রমণে বেরিয়েছিলাম, 25 বছর পর আমি আজকে ফিরে এলাম। তখন আব্দুল মোমেন সাহেব হুজুরকে মেজো হুজুর জিজ্ঞাসা করলে, ভাই আব্দুল মোমেন, আপনি যে তামাম বিশ্বটাকে যে পায়ে হেঁটে ভ্রমণ করলেন, এতে আপনি কি পেলেন? বলেন কি পেলেন? এই ওহাবিরা দেখবেন, ওহাবিরা এরা আমাদেরকে কি বলে, ইয়ে করে, কি বলে, ছোট করবার চেষ্টা করে, যে এই কি বলে, হাঁসে পানিতে ডুব দিলে গেড়ি পায়, হাঁসে ডুব দিলে কি পায়? গেড়ি পায়। আর তোরা মাজার জিয়ারত করে আল্লাহর দরবারে গিয়ে তোরা কি পাস? জোরে বলুন নাউযুবিল্লাহ। কার সঙ্গে কার তুলনা করছে বুঝতে পারছেন না? এইভাবে বলে আহলে সুন্নাতুল জামাত আকীদার মানুষগুলোকে এইভাবে ছোট করবে। কি বলবে? হাসে ডুব দিলে গেড়ি তোলে, আর তোরা মাজার জিয়ারত করে তোরা কি পাস? আল্লাহর দরবারে দৌড়চ্ছিস, হাজার হাজার টাকা খরচা করে কাজ কারবার ফেলে দৌড়চ্ছিস, কি পাস? সুফি আব্দুল মোমেন হুজুরকে মেজো হুজুরকে বেলা প্রশ্ন করেছে, আব্দুল মোমেন তুমি যে বললে তামাম বিশ্ব ঘুরেছি, তুমি কি পেয়েছো? বলছি কেন হুজুর, আমি আল্লাহ নিয়ামতগুলো চোখে দেখলাম, পাহাড় পর্বত নদ নদী সমুদ্র গাছপালা পশু পাখি ইত্যাদি সব দেখলাম, ব্যাস এটাই শেষ, আর কিছু করুনি। বলছে যে হুজুর করেছি, আল্লাহর ইবাদত করেছি, নামাজ পড়েছি, জিকির করেছি, এছাড়া যেখানে যেখানে আল্লাহর ওলিদের মাজারগুলো পেয়েছি, কবর পেয়েছি, আমি মাজারগুলোকে আমি একটু জিয়ারত করে তাদের থেকে আমি দোয়া নিয়েছি। একবার জোরে বলবেন না? তখন মেজো হুজুর কেবলা আবার প্রশ্ন করলেন, সুফি আব্দুল মোমেন কি বললে? তুমি মাজার জিয়ারত করেছো, দোয়া নিয়েছো, কি দোয়া পেয়েছো? আচ্ছা আপনি কি বলবেন, কি দোয়া পেয়েছে দেখাও।